জাস্ট দেখো তো এই কাঠগোলাপটা নতুন তোমাদের কেমন লাগছে, পুরো একদম মাসলিনের সঙ্গে যাচ্ছে, একদম সিল্ক মাসলিনের সঙ্গে। কোয়ালিটিটা দেখো, এই হচ্ছে ফুল কোয়ালিটির সঙ্গে যাচ্ছে, এই হচ্ছে ফুল কোয়ালিটিটা যাচ্ছে। ইয়েলোর সঙ্গে রেড, রেডের সঙ্গে গ্রিনে যাচ্ছে, আর তার সঙ্গে পার করা যাচ্ছে হচ্ছে রামা গ্রিনের সঙ্গে। অসাধারণ না? সিরিয়াসলি অসাধারণ। আমি যখন থেকে দেখেছি আমার পুরো মনটা পুরো একদম যেন উড়ু উড়ু লাগছে। আর তার সঙ্গে বেসটা হচ্ছে তসর কালার, আর এই সিল্ক মাসলিনটা অসাধারণ একটা মানে একটা সৌন্দর্য এনেছে, বহন করেছে। এই হচ্ছে ফার্স্ট কালারটা দেখাচ্ছি একদম। আর এই হচ্ছে একদম সিল্কের সঙ্গে, এটা কিন্তু কটন নয়, হ্যাঁ সিল্ক। তার সঙ্গে পেয়ে যাচ্ছে এরকম একটা শেডেড একটা কন্ট্রাস্টের ব্লাউজ পিস, যেটা বুটাতেও আমরা কিন্তু কাজ দিয়েছি, ফুল বুটাতেও কাজ যাচ্ছে। এটার ব্যাক সাইডটা দেখো পুরোপুরি সুতোর কাজ, কোনো রকম প্রিন্টিং না, ফুল উইভিংয়ের সঙ্গে যাচ্ছে। শাড়িটা মনে হচ্ছে না যতবার খুশি আবারও দেখাই আবারও দেখাই। আর এই পাশ হচ্ছে আঁচল পোর্শনটা, ফুল কাজ করা যাচ্ছে। স্ক্রিনশটটা আগে ভাগে নাও ভাই, না হলে কিন্তু বলবে না যে সঞ্চিতা আমি পেলাম না। এবং অনেক কালার দেখাবো, যে যেটা পাবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আমারটা কেমন লাগছে? আমি একটা ইয়েলো কালারের সঙ্গে পরে আছি, প্রচুর কালার দেখাবো, অপশান দিয়ে কিন্তু বুকিংটা করে ফেলবে। নেক্সট দেখাচ্ছি আবারও একটা ইয়েলোর সঙ্গে, আমি পরপর পরপর দেখাবো, ঝপা ঝপ করে স্ক্রিনশট নেবে, টপাটপ করে বুকিং করবে। তো এই পাচ্ছে হচ্ছে আরও একটা ইয়েলোর সঙ্গে দেখাচ্ছি, এটার নাম হচ্ছে কাঠগোলাপ জামদানি, মাসলিন জামদানি। এই হচ্ছে আঁচলটা যাচ্ছে, এর সঙ্গে পেয়ে যাচ্ছে হচ্ছে ফুল একদম ইয়েলো কালারের ব্লাউজ পিস, একদম কাঁচি হলুদের যে ইয়েলোটা যায় সেই কাঁচি হলুদের ইয়েলোটা যাচ্ছে। আর এর সঙ্গে শাড়িটা যেটা পাচ্ছ, এই পাচ্ছ হচ্ছে ফুল শাড়িটি, শাড়িটা দেখে নাও, এটাও গায়ে ফেলে একটু দেখিয়ে দিই। এই পাচ্ছ হচ্ছে ফুল ইয়েলো কালারটা, দেখে নাও কাঠগোলাপ জামদানি। নেক্সট কালারটা পাচ্ছ হচ্ছে ইয়েলোর সঙ্গে। পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আর এর সঙ্গে পেয়ে যাচ্ছে এরকম একটা ব্লাউজ পিস। দামটা বলে দিই, দাম হচ্ছে 1650। তোমরা পাচ্ছ অফার প্রাইসে, কততে পাচ্ছ অবশ্যই বলবো, তার জন্য বলবো লাইভটাকে একটুখানি শেষ পর্যন্ত দেখো। নতুন জিনিস আশা করছি ভালো লাগবে। কালারগুলো একটুখানি দেখো, একদম একটা অন্য ধরনের কালার রেখেছি। এই পাচ্ছে হচ্ছে কাঠগোলাপের, নেক্সট হচ্ছে ময়ূরকণ্ঠী ব্লু এর সঙ্গে যাচ্ছে, এই পাচ্ছে হচ্ছে ময়ূরকণ্ঠী ব্লু এর সঙ্গে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুতোর সাথে উইভিং রয়েছে, যার জন্য শাড়িটা এত বেশি ক্লাসি লাগছে। আর হালকা লাইট ওয়েট একটা ফুরফুরে একটা শাড়ি, একদম হালকা। নর্মাল যে জামদানি পরো না, তারও একটা সুতোর একটা ওজন মানে বাজান থাকে, যাকে ওয়েট থাকে, সেটাও কিন্তু এটা নয়, একদমই একটা লাইট ওয়েট একটা শাড়ি, যাকে বলে 200 থেকে 250 গ্রাম তো ওজন হবেই। নেক্সট দেখাচ্ছি একটা গাজরি পিচের সঙ্গে, নর্মাল প্রাইস বলে দিই এটা 1650। এই লাইভটা দেখছো যারা, তারা একদম অফার প্রাইসে পেয়ে যাবে। স্ক্রিনশটটা নেবে, হোয়াটসঅ্যাপ করবে, তিনটে করে চাইলেও তিনটে করেও পাবে, একটু অপশান দিয়ে বুকিং করবে, তার জন্য বলবো। এই পাচ্ছে হচ্ছে গাজরি পিচের সঙ্গে, জাস্ট কালারটা দেখো, মিষ্টি গাজরি পিচ যাচ্ছে, এর সঙ্গেও পেয়ে যাচ্ছে হচ্ছে ফুল ব্লাউজ পিসটা। তোমাদের যদি কনফিউশন আমি বলবো বিপিরগুলো আগে এসএস নেবে, because বিপিটার সঙ্গে নিলে কোনো সমস্যাই হবে না। কি অসাধারণ দেখতে, ফুল গাজরি পিচের সঙ্গে থাকছে। এই পাচ্ছে হচ্ছে গাজরি পিচের সঙ্গে থাকছে, আর এই পাচ্ছে হচ্ছে ফুল ব্লাউজ পিসটা দেখে নাও।
প্রত্যেকটা শাড়ি একদম এক্সক্লুসিভের সঙ্গে এক্সক্লুসিভ যাচ্ছে, যার জন্য আমি তোমাদের এইরকমভাবেই দেখালাম। আর প্রত্যেকটাতে হলুদ, লাল, সবুজের কাজ কিন্তু রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু সুতো দিয়ে, তার সঙ্গে একটা এক্সট্রা হাইলাইটেড পার্ট দেখো, এই ইক্কাতের তোমার পার্টটা রয়েছে, যার জন্য শাড়িটার মিক্সিং যখন কালারটা হচ্ছে না, তার জন্য শাড়িটাকে আরও বেশি সুন্দর করছে। নেক্সট কালার দেখাচ্ছি তোমাদের, দেখে নাও। এটা পাচ্ছে হচ্ছে রামা গ্রিনের সঙ্গে, রামা ময়ূরকণ্ঠী যাকে বলে সেই রামা ময়ূরকণ্ঠী। ঝপাঝপ স্ক্রিনশট নাও, টপাটপ বুকিং করো। এই পাচ্ছে হচ্ছে রামা ময়ূরকণ্ঠীর সঙ্গে যাচ্ছে, এর সঙ্গে পেয়ে যাচ্ছে রামা ময়ূরকণ্ঠী ব্লাউজ পিস, ঠিক আছে। অসাধারণ একটা শাড়ি দেখাচ্ছি, সো ট্রাস্ট মি, একটু তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে বুকিং করো, না হলে বলবে না যে সঞ্চিতা আমার না প্রতিটা কালার মনে হচ্ছে গায়ে ফেলে দেখাই, প্রতিটা কালার পুরো একদম প্রেমে পাগল হয়ে গেছি। 1650, যারা চাইছো ইমিডিয়েট বেসিসে বুকিং করো। এখনও যারা মায়ের জন্য নাওনি, জামাই ষষ্ঠী বলবে দিদি জামাই ষষ্ঠী চলে গেল, আবারও বলবো সেই একই কথা, মা তোমার নিজের, মা অপর নয়, মাকে দেওয়ার কোনো সময় থাকে না, যে কোনো সময় গিফট করা যেতেই পারে একটা সুন্দর শাড়ি, মায়ের জন্মদিন হোক বা যে কোনো কিছু। এই পাচ্ছে হচ্ছে ব্ল্যাক কালারের আঁচল, ব্ল্যাক কালারের ব্লাউজ পিস। আর এই রকম একটা শাড়ি, ভালো শাড়ি নেওয়ার কোনো সময় থাকে না, কোনো বয়স থাকে না, কোনো মানে কোনো অছিলা থাকে না, যে কোনো সময় নেওয়া যায়। আর অবশ্যই পরতে পারো যে কোনো শুভ অনুষ্ঠানে। আর this the ফুল ব্ল্যাকের সঙ্গে যাচ্ছে, অসাধারণ। কোন কালারটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্টস করো। ওফ, এটা দেখো একদম হালকা একটা মানে আইস গ্রিন, যেটা আমরা আইসক্রিমে ভীষণ দেখতে পাই, সেই গ্রিন কালারটা যাচ্ছে, একদম আইস গ্রিন কালার যাকে বলে, হ্যাঁ একদম আইস পেস্তা গ্রিনের সঙ্গে যাচ্ছে। এর সঙ্গে একদম ব্লাউজ পিসটা দেখো, উফ কি চূড়ান্ত লেভেলে, হালকা একদম একটা গ্রিনের সঙ্গে। আর এই পাচ্ছে হচ্ছে গ্রিনটা, কতটা দিচ্ছি সেটা একটু বলে দিই, যারা এই লাইভটা দেখছো তাদের জন্য বললাম, তাদের জন্য থাকছে হচ্ছে অনলি 1380 টাকায়, 1380। আর যারা লাইক কমেন্ট শেয়ার করছো, এসএস করছো, তাদের জন্য এক্সট্রা অফার থাকছে, অবশ্যই বলবো, তার জন্য সাথে থাকো। নেক্সট কালার দেখাচ্ছি, দেখে নাও। এরপরে দেখাচ্ছি হলুদ তো অলরেডি দেখিয়ে দিয়েছি, তার জন্য দেখালাম না, এটা ডাবল দেখানো হয়ে গেছে। আচ্ছা, এই নেক্সট কালারটা পেয়ে যাচ্ছে হচ্ছে একদম পিচের সঙ্গে, এটা হচ্ছে গাজরি পিচের সঙ্গে যাচ্ছে, এটা একটু ডিপ শেডের সঙ্গে থাকছে, তো একটু তাড়াতাড়ি এসএসগুলো নেবে। আবারও বলবো, এই পাচ্ছে হচ্ছে গাজরি পিচ, প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু অসাধারণ। এই পাচ্ছে হচ্ছে গাজরি পিচের সঙ্গে। নেক্সট পাচ্ছে হচ্ছে একদম ওটা রেডিশ পিচ গেল, এটা হচ্ছে একদম এক্স্যাক্টলি যে স্ট্রবেরি পিচ যাকে বলে, সেই স্ট্রবেরি পিচ কালারটা যাচ্ছে, দেখে নাও। এই পিচটা আর আগের পিচটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, হ্যাঁ, যে যেটা নেবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আগের সাইডে একটুখানি দাও তো, একটু পাশাপাশি ধরে দেবো। এই পাচ্ছে হচ্ছে ফুল পিসটা, দেখে নাও, দুটো পিচের ব্লাউজ পিসটা কিন্তু আলাদা, এটা একটুখানি রেডিশ পিচ, এটা একটুখানি একটু তোমার স্ট্রবেরি পিচ সরাও। আচ্ছা, নেক্সট যে কালারটা দেখাবো দেখে নাও, ব্ল্যাক তো দেখিয়ে দিয়েছি। এবার একটা পাচ্ছে হচ্ছে মিষ্টি পিঙ্কের শেড, লাইট শেড যারা কালার ভালোবাসো যে কোনো কালার ট্রাই করো, খুব ভালো লাগবে। এটা দেখে নাও একদম বেবি পিঙ্কের সঙ্গে যাচ্ছে। দামটা বললাম 1350, একদম একটা নমিনাল প্রাইস রেখেছি। জামদানি সেটা আবার তোমার কাঠগোলাপের মাসলিন, সেটা অনেকটা বেশি দাম থাকা দেখা দরকার ছিল আমার, কিন্তু একদমই কম রাখলাম। নেক্সট পাচ্ছে হচ্ছে একদম একটা সি গ্রিন আইস গ্রিন, এটা একটুখানি দেখো এই গ্রিনটা একটুখানি মানে ব্লুয়ের ঘেঁষা, এর আগে একটা গ্রিন দেখিয়েছিলাম, এটা একটুখানি মানে গ্রিনের মানে ব্লুয়ের ঘেঁষা যাচ্ছে, ঠিক আছে, অনেকটা ফিরোজি ব্লু টাইপের হয় না, হ্যাঁ হ্যাঁ, অনেকটা রামা গ্রিনের সঙ্গে যাচ্ছে। এই পাচ্ছে হচ্ছে ফুল গ্লিটা, হ্যাঁ হালকা একদম। প্রত্যেকটা অ্যাকচুয়ালি শাড়িটার কোয়ালিটিটা খুব সুন্দর, তো যার জন্য একটুখানি হালকা একটা I soothing একটা ব্যাপার পাচ্ছ। 1650-এর শাড়ি পেয়ে যাচ্ছ 1350-এ। যারা একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করছো, পেয়ে যাচ্ছ এক্সট্রা 50 রুপিস ডিসকাউন্ট। ডিসকাউন্ট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই পাচ্ছ হচ্ছে পিচ কালারটা, এটা অলরেডি দেখানো হয়ে গেছে। আচ্ছা, এটা পাচ্ছ হচ্ছে পিঙ্ক কালার, এটাও মনে হয় দেখানো হয়ে গেছে। আর একটা দেখাচ্ছি আমার কালারটা, যেটা আমি পরেছি ইয়েলোর সঙ্গে, এটা একদমই ব্রাইট ইয়েলো, প্রত্যেকটা কালারই সুন্দর। আমি নর্মালি একটা কালার পরে নিয়েছি, আমি বলবো জাস্ট যে কোনো একটা কালার নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, প্রতিটা কালার অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর একটা জিনিস তোমাদের একটু দেখাবো, পুরো শাড়িটাতে কিন্তু কাজ করা। এই যে তোমরা দেখছো সুতোর কাজটা, শুধু এক্স্যাক্টলি শুধু সুতোর কাজটা নয়, জানি না কতটা বুঝেছো, লাস্টে একটুখানি দেখিয়ে দিই। এই যে দেখো, এইটাও কিন্তু একদম একটা সেলফে বুনন আছে, জাস্ট দেখো, নর্মাল প্লেন থাকে কিন্তু এখানে সুতোর কাজ, এখানে একদম একটা এক্সট্রা একটা অর্ডিনারি একটা সুন্দর একটা শাড়ি। অবশ্যই বলবো ট্রাই করো অ্যান্ড মাস্ট রিভিউ দাও এরকম সুন্দর শাড়ি পরে। অবশ্যই তোমাদের রিভিউর অপেক্ষায় রইলাম। এক্সট্রা কিন্তু 50 রুপিস ডিসকাউন্ট পাচ্ছ, সো ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না।